গামছা। পার পিস দাম মাত্র 50 টাকা।
এদিকে আসছে দোকানি, 50 টাকাতে নাকি জুতা পাওয়া যায়। দেখি, আগে ভেবেছিলাম আমি যে আমাদের গ্রামেই মনে হয় এরকম হরেক মাল ফেরিওয়ালা ঘোরে, তো না, এখন দেখছি গ্রামে শহরে সব জায়গাতেই কিন্তু একদম বাড়ির পাশেই, বাড়ি বাড়ি আর কি বলা যায়, রাস্তার মানে বাড়ির পাশেই রাস্তা দিয়েই অনেক রকমের দোকানদারদেরকে দেখতে পাওয়া যায়। যেমন শাকসবজির দোকান, মাছের দোকান, নানান রকমের দোকানদারকে দেখা যায়। কিন্তু হ্যাঁ, সবজির দোকান নিয়ে এখনও পর্যন্ত আমাদের এদিকে ঘোরে না, মানে আমি আমাদের গ্রামের মধ্যে দেখিনি। তো এখন দেখি আমি শহরের ওইদিকে কিন্তু এভাবে বাড়ির পাশেই রাস্তা দিয়ে সবজির দোকান বলো, মাছের দোকান, মানে সব কিছুই আর কি পাওয়া যায়, হাতের কাছেই পাওয়া যায়। তো যাই হোক, এখানে যে 50 টাকার মধ্যে নাকি জুতো পাওয়া যায় সে কথা শুনে আমি আসলাম। তো এখন দেখি যে এখানে শুধু জুতো না, অনেক রকমের জিনিসই আছে। তো এগুলা নাকি মানে যে কোনো জিনিস নেবে 50 টাকা। তো বড় যা বলছিল যে চুলের বিনিময়ে কি দেয় না, তো দোকানিরা বললো হ্যাঁ, চুলের বিনিময়েও দেয়। তো এখানে বড় যা নিচ্ছে টিফিন বাটি, আর আমি এখানে বাটিগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছে। আমার অনেক দিনের ইচ্ছা এরকম বাটি নেওয়ার, তো খুব পছন্দ হলো বাটিগুলো। আর একটা ট্রে দেখলাম, ওটাও খুব ভালো লাগলো। তো ভাবছি চুলের বিনিময়ে যখন নেওয়া যাবে তো আমিও কিছু জিনিস নেই। তো চলো কি কি নেব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
দিয়ে দাও
50 টাকা।
আমার দুইজনে দুইটি বাটি নিবি। আজ হলুদ বাটি নেই, মুড়ি খাওয়া বাটি হবে। আর একটা আছে, দাও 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 দাও, বাচ্চাগুলো খাবে। কি কি নেন? আজ এলে বাটি মুড়ি টুড়ি খাওয়া খাবে।
তো এখানে মা আর বড় মেয়ে রেডি হয়েছে, যাবে দিদি বাড়িতে, মানে আমার ননাসের বাড়িতে পুজো আছে সেখানে। তো বাবা এই যে টোটোকে আসতে বলেছে, চলে আসছে এদিকে। ওরা রেডি হয়ে যে উঠে পড়লো টোটোতে, এখন ওরা যাবে। আর আমরা ওইদিকে এই যে কেনাকাটা করছি। এক জোড়া করে জুতো নিয়েছে, আমরা পরেছি, আবার এক জোড়া করে নিয়েছে, কারণ ওইখানে গিয়ে বাড়িতে সবসময় পরার জন্য। মেজো মেয়ে আর ছোটো মেয়ে যায়নি, ওরা কালকে ওর ঠাকুর দাদার সাথে যাবে।
হ্যাঁ, তোমার এদিকে ফাটা ফাটা মতন দেখা যায়
এগিয়ে আসুন প্রচার গাড়ির সাথে। প্রচার গাড়িটি পাবেন সংসারের অতি প্রয়োজনীয় একটি জিনিস গামছা।
না, আরো বোধহয় অন্য রং আছে, অন্য রং নাই তো এই না নিয়ে।
পার পিস দাম মাত্র 50 টাকা।
এইটা বের করে তো, এইটা শোনা কেমন ফাটা ফাটার মতো।
ফাইবারের থালা দাম 50 টাকা।
ফাইবারের নার্গিস থালা 50 টাকা।
তিন বোন তিনটে হয়ে গেল বস।
মাত্র 50 টাকা।
এই না, এবারে পোষাবে এখন।
ঘুরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন?
না না, আরে যাই হোক,
আসুন না, প্রচার গাড়ির সামনে প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো আছে।
এই যে দেখো,
আসুন, দেখুন, পছন্দ করুন, আর পছন্দ হলে সংগ্রহ করুন মাত্র 50 টাকার বিনিময়ে।
তিন মেয়ের জন্য তিনটে বাটি নেওয়া হলো। মুড়ি খাবে, মুড়ি খাবে, ডাল খাবে, এক বাটি করে ডাল।
হরেক মাল 50 টাকা।
তারপরে এটা এই যে চা দেওয়া,
যা নেবেন 50 টাকা।
যা দেখছেন 50 টাকা।
কি সুন্দর।
ও দিদি ভাই, আপনি হাতে নিয়ে দেখছেন যেটা, ওটার দামও 50 টাকা।
তো এই যে দেখো চুল দিয়ে নেওয়া হলো, চুলের বিনিময়ে নেওয়া হলো। এই যে ট্রে, একটা ট্রে আছে আমার কাছে, আর একটা নিয়ে নিলাম, আর অনেক লোকজন আসলে লাগবে। আর এইখানে যে তিনটে বাটি নেওয়া হয়েছে তিন মেয়ের জন্য। প্রথমে দুটা নিতে চাইলাম, তারপরে দেখলাম যে তিনটে আছে, আর একটা আছে ওটা ভালো না, চারটেই ছিল আর কি। তো তিনটে ভালো আছে, তিনটেই নিয়ে নিলাম। এগুলাতে মেয়েরা খেতে পারবে, মুড়ি, তারপরে চিড়া মুড়ি খেতে পারবে আর কি সকালবেলা। ডাল খাওয়া যাবে না, কারণ এগুলোতে অনেকগুলো করে ডাল পড়বে। কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই জানিও। বিনা পয়সায় কিনলাম, কোনো টাকা লাগলো না, ঘরের বাড়তি জিনিস দিয়েই নেওয়া হয়ে গেল। মানে এই যে মাথার চুলগুলো, তো ওগুলো ফেলেই দিই, আগে তোমরা ফেলেই দিয়েছিলাম, তো এখন এই যে এই জিনিসগুলো পাওয়া যায় বলে এখন আর ফেলে দিতে হয় না, এখন প্যাকেটে করে রেখে দিই। আর এই যে নানান রকম সুন্দর সুন্দর জিনিস নিতে পারি। অনেকেই বলে এগুলা চুল দিয়ে নাকি জিনিস নেওয়া যায় না, তো সবাই নেয়, তো সেজন্য আমিও নেই এখন। আগে প্রথম প্রথম নিতাম না, জমা করতাম, ফেলে দিতাম, পরে কাদার মধ্যে পুঁতে রাখতাম। তো এখন দেখি যে সবাই নেয়, তো সবার যদি কিছু না হয় আমাদেরই কি হবে, তো সেজন্য এখন ফেলে না দিয়ে এই যে কতগুলো জিনিস দেখো এখনও কিন্তু আরও ঘরে আছে, তো যেগুলো আমাদের ভালো লাগলো সেগুলো নিয়ে নিলাম, ওগুলো আছে, অন্য কোনো দিন যদি কোনো জিনিস পছন্দ হয় তখন নেওয়া যাবে। তো কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই জানিও। এই যে আমার তো ভীষণ ভালো লাগছে, আমার মেয়েদেরও খুব পছন্দ হয়েছে। কে কোনটা নিবি হিয়া? এই যে হিয়া বলছে হিয়া নাকি গোলাপিটা নেবে। ভূমি তুই কোনটা?
ওইটা।
হলুদ। ভূমি বলে ভূমি নাকি হলুদটা নেবে, আর এটা বড় মেয়ের জন্য সাদা। আমার নেই, আমি এটাকে না মশলা রাখা ভাবছিলাম এখানে মনে হয় গুঁড়ো মশলাগুলো রাখবে, ব্যবহার করা যাবে কিন্তু না, যখন বাইরে ভিডিও করব তখন এগুলাতে গুঁড়ো মশলা রাখবো, তারপরে দিতে সুবিধা হবে। কিন্তু না, এটা চায়ের ট্রে। তো চলো এগুলো এখন মেজে ঘষে পরিষ্কার করে রেখে দেই ঘরে।
তো এখন নতুন বাটি পেয়ে এই যে দেখো ছোটো ভাই খেতে বসেছে। এতক্ষণ ধরে বলছে খাবে না, খিদে নেই খিদে নেই। আর মেজো মেয়ে বলছে আমিও তাহলে খাই, ও কিন্তু সকালবেলা খেয়েছে, এখন অল্প করে খাবে, যে নতুন বাটি উদ্বোধন করবে। আর ও দেখো একটা ছোট্ট বাটির মধ্যে ভাত নিয়েছে, নিয়ে এখন এই যে ওর মধ্যে দিয়ে সাজাবে, সুন্দর করে সাজিয়ে খাবে। আর এইখানে এই যে দেখো, আর এইখানে এই যে একজন ছোট্ট থালার মধ্যে এই বাটিতে খেতে চাইলো, বলছে যে এই নতুন বাটিতে করে খাবে। তো এখন এই যে আবার ছোট্ট থালার মধ্যে সাজিয়ে নিয়েছে কালকের সবজি, কালকের একটু মাছ, আর এই যে আজকে হয়েছে আলু ভর্তা আর শীতল মাখা। ছোট্ট থালার মধ্যে বা নতুন বাটির মধ্যে খেলে বেশি টেস্টি হয়, লবণ না দিলেও টেস্টি লাগবে, তেল না দিলেও টেস্টি লাগবে, তাই না? এই যে আর একজন ছোট্ট বাটির মধ্যে সাজাচ্ছে, ওর ভাতগুলো এখন টেস্টি হবে পুরো। আলু মাখা নেই আর?
খাবি?
না খাবো না, তুমিই খাও। সকালবেলার রান্না খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, এবার এই যে দুপুরবেলার রান্না বসিয়ে দিলাম। কি সুন্দর রৌদ্র উঠেছে উঠানের মধ্যে, এই রৌদ্রের মধ্যে বসে বসে এখন রান্না করব। মেজো মেয়েকে বললাম বাঁধাকপিটা কেটে দিতে, ও এখন এদিকে বাঁধাকপি কাটছে, আর আমি ভাত বসিয়ে দিয়ে অনেক রকমের কাজ করছিলাম ওইদিকে। ছোটো মেয়েকে বললাম বেকার বেকার বসে আছো, তো এখানে চেয়ারটা নিয়ে বসো, বারবার এই যে উনুনের মানে লাকড়িগুলো পড়ে যায় নিচে, তো বারবার দেখতে হয়, তো ওইখানে ওকে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি বাকি কাজগুলো ওইদিকে করে নিচ্ছি। মানে এই যে মশলা বাটা, তার মানে অনেক কিছু জিনিস বাইরে রান্না করতে গেলে অনেক কিছু জিনিস বাইরে নিয়ে আসতে হয়, রেডি করে নিতে হয়, তো ওগুলোই আমি রেডি করে নিচ্ছিলাম। এদিকে ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরিয়ে নিলাম, আর বাঁধাকপির ঘন্ট বসিয়ে দিয়েছি। এবার মেজোকে বললাম একটু তুই নাড়াচাড়া কর, সব কিছু আমি মানে দিয়ে দিয়েছি, এখানে হলুদ লবণও দিয়ে দিয়েছি। তো একটু নাড়াচাড়া করলো, আর আমি এখন এই যে বসে পড়লাম জিরাটুকু বেটে এনে। আর গ্যাসের মধ্যে বসে দিয়েছিলাম আজকে মাসকলার ডাল। তো ডাল সিদ্ধ হয়ে গেছে, বাঁধাকপির ঘন্ট নামিয়ে রেখে ডাল সম্বার দেব।
আয় হিয়া ভূমি কি করেন রে ঘরত?
তো বাবা আবার স্নান করেছে, তো ভাবছি তাড়াতাড়ি করেই রান্নাটা করতে হবে। তো যাই হোক, বাঁধাকপির ঘন্ট সময় লাগবে না বেশিক্ষণ, হয়ে গেছে প্রায়। আর এখন ডাল সম্বার দিয়ে বাবাকে খেতে দিলাম ওইদিকে। তো এই যে মেজোকে বললাম একটু এখানকার জিনিসগুলো তাড়াতাড়ি করে এখান থেকে সরিয়ে নেই, তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো গরম গরম ডাল, বাঁধাকপির ঘন্ট আর কিছু বানিয়েছিলাম নাকি ভয়েস দেওয়ার সময় এখন মনে পড়ছে না। তো যাই হোক, এখানে এই যে হিয়ের বাবাকে উঠানের মধ্যেই খেতে দিয়ে দিলাম, ওইদিকে দুই মেয়ে বসবে ও ঠাকুরদাদার সাথে। আর আমি এই যে এখন লাকড়ি টাকড়ি সমস্ত কিছু রান্নাঘরে নিয়ে যাচ্ছি। বাইরে রান্না করলে এটাই একটা মানে একটু ঝামেলা করতে হয়, তো বেশ ভালোই লাগে কিন্তু রান্না করতে। তো বাবা আবার এই যে এই বাইরে রান্না করাটা পছন্দ করে না, বাবা বলছিল মানে উপর দিয়ে পাখি যদি উড়ে যায় পটি করে দেয়, সেটাই বলছিল। তো আমি বলছিলাম যে না, আমি লক্ষ্য করছি সেরকম কিছুটা হবে না, আর সব কিছু ঢেকে ঢেকে রেখেছি, রান্না করছি আর এখান থেকে সরিয়ে নিয়ে যাচ্ছি। তো মেয়েদেরকে খেতে দিয়ে দিলাম। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই জায়গাটা একটু লেপে নিচ্ছি এখন। তো অনেক দিদি ভাইয়েরা আছো, মাসিমা বোনেরা আছো, তোমরা আমার ভিডিও দেখে কমেন্ট করে বলো যে এই ফুলগুলো ফুটে আমার বাড়ির লুকটাই পাল্টে গিয়েছে, দেখতে বেশ ভালো লাগে, আমার বাড়িটা দেখতে খুব ভালো লাগে। তো সত্যি কথা বলতে আমারও না ভীষণ ভালো লাগে, আমার বাড়িটা দেখতে আমারও ভীষণ ভালো লাগে। কারণ দেখো বাড়ি ঘর ভাঙাচেরা হলেও আর কি যদি সবসময় ল্যাপা মোছা থাকে আর যদি ফুল টুল লাগানো হয়, ফুল গাছ লাগানো হয়, যখন ফুলগুলো ফুটে তখন সত্যি দেখতে কিন্তু একদম অন্যরকম হয়ে যায়। যখন ফুলগুলো ফুটেনি তখন জঙ্গল জঙ্গল লাগছিল, আর এখন ফুলগুলো ফুটে কতটা সুন্দর লাগছে দেখো। বর্ষার সময় কিন্তু অনেকটা জঙ্গল জঙ্গল লাগছিল। সবাই আমাদের বাড়িতে আসে আর বলে তোমাদের বাড়িতে জঙ্গল জঙ্গল লাগে। আর এখন যারাই আমাদের বাড়ি আসে বলে বাহ কি সুন্দর ফুল ফুটেছে, সবাই ফুলের দিকেই তাকিয়ে থাকে। তো মা বলে কে হ্যাঁ, মানে আমার শাশুড়ি মা, ওরাও তো আগে পছন্দ করতো না, বলে যে জঙ্গল জঙ্গল লাগে, কিন্তু যখন ফুলগুলো ফুটে তখন একদম সবার মন ভরে যায় আর সবাই খুব প্রশংসা করে। আমার বাড়ির যে কেউ আসুক না কেন সবাই ফুলের দিকেই তাকিয়ে থাকে আর সবাই বলে যে বাহ কি সুন্দর তোমাদের বাড়িতে ফুল ফুটেছে। তো আমারও শুনে খুব ভালো লাগে আর দেখতেও খুব ভালো লাগে। আমার মন যখন খারাপ থাকে ফুলের কাছে চলে আসি আর এখানেই অনেকক্ষণ ধরে বসে থাকি।
তখন আমার মনটা অনেকটাই হালকা হয়ে যায়, ভালো লাগে। তো চলো ভিডিওটা আর আজকে বড় করব না, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করব। এই যে দেখো খাওয়া দাওয়ার পর আর কি করব, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর চলে যাই বিলের ওইদিকে, রোদ্রু তাপাতে তাপাতে ওইদিকে ভিডিও পাবলিক করি, কিন্তু আজকে আর যাওয়া হয়নি। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়ার পর ঘরে গিয়ে ভিডিও শ্যুট করেছিলাম, মোবাইলে বেশি চার্জও ছিল না, চার্জে বসিয়ে দিয়ে কোনোরকম ভিডিওটা পাবলিক করলাম।
কোথায় যাচ্ছ তোমরা এখন?
তো ভিডিও পাবলিক করার পর এই মাত্র একটু বাইরের এদিকে আসলাম, আর মেয়েরাও আমার পিছে পিছে চলে আসছে।
কোথায় যাচ্ছ এখন?
পিছে পিছে আসেনি, মেয়েরা আগেই চলে আসছে, ওদের পিছে আজকে আমি আসছি।
ঘুরু ঘুরু
এতক্ষণ ওরাও আমার সাথেই ছিল ঘরে, এখন সবাই ঘর থেকে বের হলাম।
ঘুরু ঘুরু।
তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে আমাদের ভিডিও পাবলিক করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে আছো, তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই ভালোবাসা দিয়ে সব সময় আমাদের পাশে থেকো আর বেশি বেশি করে সাপোর্ট করে যেও। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলো তোমরা আমার ভিডিও দেখো, আবার তোমাদের বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করে দাও। সত্যি কথাগুলো শুনে আমার ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে, খুব আপন আপন মনে হয় তোমাদের। আমি তখন ভাবি সত্যি আমার জন্য তোমরা কত কিছুই করো। অনেকেই আমার ভিডিও দেখো, আবার অনেকেই সময় পাও না কাজের ব্যস্ততার জন্য। আমার মানে ভিডিও মোবাইলে চালু করে দিয়ে, মোবাইলে বা টিভিতে চালু করে দিয়ে অনেক দিদিভাইরা কাজ করতে থাকে। তো যখন তোমরা এইভাবে আমাকে কমেন্ট করে জানাও, আমার শুনে সত্যি ভীষণ ভালো লাগে। তো এদিকে সন্ধ্যা প্রদীপ দিয়ে দিল। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।